আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আজকে আপনাদের জন্য তিনটা পাঞ্জাবি আনছি। এখানে তিনটা পাঞ্জাবি অনেক সুন্দর পাঞ্জাবি। এগুলো একটু রেঞ্জটা কম হবে। যারা গিফট হিসেবে নিতে চান, কাউকে দিতে চান, তাহলে তাদের জন্য এই পাঞ্জাবিগুলো নিয়ে আসা। বিশেষ করে রমজান মাসে আমরা অনেককে গিফট করে থাকি, তো গিফটের জিনিসটা আসলে একটু ভালো হওয়াই উত্তম, কারণ এটা আমি মনে করি যথোপযুক্ত একটা গিফট হতে পারে ইনশাআল্লাহ। আপনারা দেখবেন ফুল ভিডিওটা, যদি ভালো লাগে অর্ডার করবেন। 2025 সালের ঈদের কালেকশন। আমি প্রথমেই এই ডিপ সবুজ কালারটা দিয়ে শুরু করব। এটার কাপড়টা এত পরিমাণে সফট, আপনি যখন এটা ওয়্যার করবেন আপনি মনে হবে না যে আপনার শরীরে কোনো একটা কাপড় আছে। এত সুন্দর সফট একটা কাপড়, কাপড়টা দেখতেই পাচ্ছেন একটা স্টাইপের মতো, খুব চমৎকার একটা বাইন থাকবে কাপড়ের ভিতরে এবং এটার কালারের সাথে ম্যাচিং করে এখানে স্ন্যাপ বাটন করা আছে। যদি মানুষটা ফর্সা হয় তাহলে এই কালারটার বিকল্প কিছু হতে পারে না। সত্যি আসলে এগুলো অনেক সুন্দর পাঞ্জাবি। একটু যদি দেখেন আপনারা, এখানে এমব্রয়ডারি করা আছে এবং ফুল গলাতে এমব্রয়ডারি করা এবং এখানে হাতাটাতেও আপনার হচ্ছে সেম এমব্রয়ডারিটা করা আছে, এই যে দেখেন। আর এই এমব্রয়ডারির কাজটা একদম আপনার হচ্ছে এই যে এই পর্যন্ত দেখতেই পাচ্ছেন। তো এই পাঞ্জাবিগুলো 40, 42, 44 তিনটা সাইজে আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, তবে দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু এখন ঈদের সময় আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না। তো সাদা তো অনেকের আছে, সাদা না হইলে ঈদই হয় না। তো যারা সাদা নিতে চান হোয়াইট কালারও আছে সেম ডিজাইনের ভিতরেই, যেহেতু সেম ফেব্রিক সেম সব কিছু। এই যে দেখেন, আমি জাস্ট এভাবে আপনাদের দেখিয়ে দিলাম। কাপড়টা সত্যি অনেক সুন্দর একটা কাপড়, দেখতেই পাচ্ছেন। এই পাঞ্জাবিটার প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা। আমরা যেই কোয়ালিটি দেই, আমাদের এই কোয়ালিটি এবং ফেব্রিক্স অনুযায়ী প্রাইসটা সত্যি অনেক রিজনেবল। আপনারা নিতে পারেন গিফট হিসেবে যারা দিতে চান কাউকে। এই পাঞ্জাবিগুলো আসলে বেস্ট একটা পাঞ্জাবি হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে আগে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তারপরের যে কালারটা কি চমৎকার, এই যে পাঞ্জাবির কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। তো যারা হচ্ছে এই পাঞ্জাবিটা নিতে চান, কালার পছন্দ হবে, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। এটার বাটনগুলো দেখেন, স্ন্যাপ বাটনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটন থাকবে। প্রাইসটা একদম ফিক্সড 1650 টাকা, সাথে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে। প্রতিটা পাঞ্জাবির কলারের সাথে ম্যাচিং করে কলার এবং গলা, হাতা সেম কাজ করা থাকবে। এই যে সরাসরি নিতে চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান, আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 60 টাকা, ঢাকা সিটির বাইরে 130 টাকা।
এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, আর এই কালারটা সত্যি অনেক সুন্দর একটা কালার। হোয়াইটটা এবং এটা দুইটা কালারই অনেক সুন্দর, একদম ডিপ গ্রিন কালার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শোরুমে আসতে চাইলে শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন।